সারা পৃথিবী যখন দুরন্ত গতিতে এগিয়ে চলেছে, প্রযুক্তি যখন জীবনের প্রতিটি কোণে ঢুকে পড়েছে, তখন ইচ্ছে হয় একটু পিছিয়ে যেতে, একশো বছর আগের বাংলায়। সেই সময়টা ছিল শোষণের, সংগ্রামের, কিন্তু একই সঙ্গে আশা আর দেশপ্রেমের। বিপ্লবীরা গোপনে সভা করত, কৃষকরা জমিদারের চাপে কাতর হতো, অথচ তখনও একরকম প্রাণ ছিল মানুষের মধ্যে, একরকম শুদ্ধতা ছিল জীবনে। ট্রামের শব্দ, কাঁচা রাস্তায় গরুর গাড়ি, কুয়াশার ভোরে রেডিওর ক্ষীণ শব্দ, এই সব কিছুতে ছিল এক অন্যরকম শান্তি। বর্তমান বাংলায় দাঁড়িয়ে যখন তাকাই, দেখি সুউচ্চ ভবন, মেট্রোর ব্যস্ততা, ডিজিটাল পর্দার ঝলকানি। জীবন অনেক সহজ হয়েছে, কিন্তু সেই পুরনো দিনের সাদামাটা আনন্দগুলো কি হারিয়ে যায়নি? হয়তো অতীতের কষ্ট কম ছিল না, কিন্তু তার মধ্যেও ছিল একরকম আত্মিক প্রশান্তি, সম্পর্কের উষ্ণতা, প্রকৃতির সঙ্গে একাত্মতা। তাই কখনো কখনো মন চায় স্রোতের বিপরীতে হেঁটে পুরনো দিনে ফিরে যেতে, অনুভব করতে সেই সময়ের নিঃশব্দ আবেগ, মানুষের সরলতা আর হারিয়ে যাওয়া শুদ্ধ ভালোবাসার মুহূর্তগুলো।